এটা হচ্ছে গীতাঞ্জলি ট্রেন, গীতাঞ্জলি 12859। তা এই ট্রেনটার মতন বাজে ট্রেন আমার জীবনে আর কিছু হয়নি। এই ট্রেনটার বাথরুম ভালো না, খাবার দাবার ভালো না। এই ট্রেনটার ভিতরে যারা জল বিক্রি করছে তারা দামে বেশি বেশি বিক্রি করছে, 20 টাকা করে জল বিক্রি করছে, যেখানে 14 টাকা করে IRCTC জল লেখা রয়েছে। এই বাজে পরিস্থিতির জন্য দায়ী কে? এটার বাজে পরিস্থিতির জন্য দায়ী কে? এর জন্য দায়ী হচ্ছে যারা রেলের কর্মচারী রয়েছে তারা দায়ী। তাহলে এটার জন্য যদি কেউ না করে তার জন্যে মানুষকে জনসভায় উঠতেই হবে। আমি এই ট্রেনের একজন যাত্রী, না পেরে আমি ভিডিওটা না করে বাধ্য হলাম। বাথরুম এ করেছে, ওভারফ্লো হয়ে ওখান থেকে বাথরুম ময়লা পড়ছে, সব ওভারফ্লো হয়ে গেছে, কোনো ট্যাঙ্কির কোনো সাফ সাফাই নেই, ময়লা চারিদিকে যা খুশি করে রেখে দিয়েছে। ছত্রপতি শিবাজি থেকে হাওড়া এক্সপ্রেস, গীতাঞ্জলি এক্সপ্রেস, এত বাজে পরিষেবা আমার জীবনে আর জীবনে আমি টিকিট কাটবো না, যার জন্য আর ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। আমি গভর্নমেন্টের কাছে এটাই দাবি করবো যে আপনারা অন্তত ট্রেনটাকে ঠিকভাবে চালান আর ঠিকভাবে পরিষেবা দিন। আপনারা যদি এটা করতে না পারেন ট্রেন চালানো বন্ধ করুন। বাথরুমের পরিষেবাটা কতটা ভালো সেটা আপনারা একবার দেখে নিন। এটা হচ্ছে বাথরুমের পরিষেবা, এত বাজে আর এত ময়লা সেটাকে না দেখলে মানে ধারণার বাইরে। इतना घटिया परिषेवा मुझे कभी लाइफ में नहीं मिला। देखिए कितना घटिया परिषेवा, सीधा पॉटी जा रहा है नीचे, कोई भी इसके बायो टॉयलेट भी नहीं है। साफ सफाई नाम मात्र कर रहा है, कोई साफ सफाई सही नहीं है और कुछ भी नहीं है। सब ज़्यादा दाम के बेच रहा है, परिषेवा भी सही नहीं दे रहा है।